আলু বেগুনের পমফ্রেট মাছের ঝোল, একদম মশলা দিইনি। চলুন রান্নাটা দেখুন, এত সহজ রেসিপি। শুধু জিরে ধনের গুঁড়ো দিয়েই রান্নাটা করেছিলাম। ঝোলের কালারটা এতটাই সুন্দর হয়েছে। এই লোভনীয় মাছের ঝোল কিভাবে আমি রান্না করি তাহলে ফুল ভিডিওটা আপনাদের দেখতে হবে। চলুন মাছের ঝোলটা রান্না করা যাক। আজকে পমফ্রেট মাছের ঝোল করব আলু বেগুন দিয়ে। এই ঝোলটা খেতে কিন্তু দারুণ হয়, একদম কম মশলায়। নুন হলুদ মাখিয়ে নেব মাছটাতে। মাছ ভাজার জন্য সর্ষের তেল দিয়ে দেবো। একটা একটা করে মাছ ভেজে নেবো। পমফ্রেট মাছ খুব নরম হয়। খুব কড়া করে ভাজবো না। এই সিম্পল মাছের ঝোলটা খেতে কিন্তু দারুণ লাগে। এরমভাবে সবকটা মাছ ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এবার বেগুন আর আলুটা ভেজে নেব। ভালো করে বেগুন আর আলুটা ভেজে নেব। মাছ ভাজা আমার কমপ্লিট। এবার একটা মশলা করে নেবো মাছের ঝোলের জন্য। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, জিরের গুঁড়ো দেবো। এখানে জিরে আর ধনে একসাথে মিক্সড করা আছে। আর একদম অল্প একটু গরম মশলা দেবো। ভালো করে একটু জল দিয়ে গুলে নেব। বেগুন আর আলুটা ভালো করে ভাজা হয়ে গেছে, দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এটা নামিয়ে রাখবো। বেগুন আর আলুটা একটু ভালো করে ভাজতে হবে, নয়তো পাঞ্চা লাগবে। যেহেতু পেঁয়াজ রসুন দেবো না। এবার একটু কালো জিরা ফোড়ন দিয়ে দেবো। মশলাটা গুলে রেখেছিলাম, এবার ওই মশলাটা দিয়ে দেবো। গ্যাসটা বাড়িয়ে দেবো। একটু নুন দিয়ে দেবো, অল্প একটু হলুদ দেবো। এবার এই ভাজা আলু বেগুনটা দিয়ে দেবো। দেখুন তেল বেরিয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। এই দেখুন।
একদম তেল বেরিয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এইভাবে একদম জিরে, ধনে আর কালো জিরা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে আলু বেগুনের পমফ্রেট মাছ বা কাতলা মাছ করে খাবেন, এই ঝোলটা খেতে কিন্তু সত্যিই খুব ভালো লাগে। বেগুন দিয়ে ইলিশ মাছ করি আর আমি পমফ্রেট মাছ করি, দারুণ হয় এই ঝোলটা। এবার ঝোলটা ফুটে গেলে সবজিগুলো সিদ্ধ হলে নামিয়ে নেবো। মাছ দিয়ে নামিয়ে নেবো। মাছ দিয়ে একদম ফোটাবেন না, মনে রাখবেন। এবার মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে একদম ফোটাবো না। গ্যাসটা আমি কমিয়ে দিয়েছি, কারণ পমফ্রেট মাছ এমনিই নরম হয়। এবার একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। রেডি আমার আলু বেগুনের পমফ্রেট মাছের ঝোল।